নমস্কার সবাইকে। কেবলমাত্র বৃষ্টি শেষ হইল, আমি এখন হাতে দা নিয়ে যাচ্ছি বাঁশকরলের উদ্দেশ্যে। আমি সাধারণত ফেসবুকে বেশিরভাগ ভিডিও দেখি পাহাড়িদের, চাকমাদের, গারোদের বাঁশকরল খাওয়ার ভিডিও। সেই উদ্দেশ্যে আমি বাঁশের খোঁজে আসছি, কিন্তু দেখেন কি অবস্থা, জল এত বেশি চাপ যে বাগানের মধ্যে জল উঠে গেছে। কিছু করার নেই, দেখি বাঁশকরল পাই কিনা। একটা বাঁশঝাড় আছে সামনে আমাদের বাঁশঝাড়ের কোনায়, দেখি কপালে কি আছে। এখানে একটা গাছ আছে, ভিতরে পুকুরে আরও আছে, ওই যে দূরে। আমি গাছগুলোর নাম জানি না, ফেসবুকে ভিডিওতে দেখছিলাম এই গাছ থেকে, এই গাছের ফুল থেকে এক পদ জেলির মতো রস বের হয়। আগের দিনে মানুষ এটাকে শ্যাম্পু হিসেবে ব্যবহার করতো। আমাদের পুকুর পাড়ে অনেকগুলো আছে। এই যে গাছটা, আমাদের পুরো বাগান জলে তলিয়ে গেছে। যারা শহরে থাকে বা শহরে বড় হয়, গ্রাম তাদের জন্য একদিনের ঘুরবার জন্য খুব আনন্দদায়ক। তো যারা গ্রামে বড় হয়, গ্রামে কাজ করে, গ্রাম্য জীবন, তাদের অনেক কষ্ট পোহাতে হয়। একটু জল বাড়ছে, এজন্য এই অবস্থা বাগানের মধ্যে। আমাদের পুকুর পাড়ের দিকে যাচ্ছি, সামনে বাঁশঝাড়, দেখা যাক বাঁশকরল পাই কিনা। আমার খুব শখ বাঁশকরল খাবার। এই একটা বাঁশ গাছ উপরে বড় হয়ে গেছে, এই কারণে দেখে গেছিলাম ছোট। হ্যাঁ, পাহাড়িরা যে বাঁশ খায় ওগুলো মনে হয় এই ধরনের বাঁশ না, অন্য কোনো জাতের বাঁশ। ও, এখানে একটা গাছ ছিল, এই গাছটা বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত নাই। তাহলে কি আমার বাঁশকরল খাওয়ার শখ পূরণ হবে না? এই একটা আছে ছোট। এই দেখেন আমরা বাগান, আকাশটা কত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে। আমাদের পেয়ারা বাগানের কি অবস্থা, পেয়ারা এবছর পরিমাণে কম অনেক। পেয়ারা গাছ প্রায় ফাঁকা। অযত্নে অবহেলায় আমাদের পেয়ারা বাগান নষ্ট হয়ে গেছে প্রায়। পাখিতে খাচ্ছে আমাদের পেয়ারা, ওই যে দেখেন পাখি উড়ে গেল। কি পরিমাণ মশা, প্রচুর মশা।
ওপারে পেয়ারা বাগান আমাদের, পেয়ারা পাখিতে খেয়ে নিচ্ছে। আমরা বাড়িতে না থাকার কারণে নিজেদের ক্ষেত খামার দেখতে পাচ্ছি না। এই যে আমাদের পেয়ারা বাগান, সাগর কাকাদের আমরা বাগান। পেয়ারা থেকে আমরা তুলনামূলক লাভজনক, কিন্তু আমরা গাছ হয় কি কিছু বছর পরে ওই যে দেখতে পাচ্ছেন মারা যায়, পোকে ধরে, পোকে ধরার পরে আমরা গাছ মারা যায়। সাগর কাকা সাগর কলা গাছ লাগিয়েছেন। বাঁশকুড়ুল পেলাম না, পেয়ারা বাগানের মধ্যে যাওয়ার উপায় নেই। আজকে আমি কৌটাও নিয়ে আসি নাই যে পেয়ারা পারবো। যাই হোক, দেখি আমাদের দরজার দিকে যাব। আর মশা, প্রচুর মশা কামড়াচ্ছে। যদিও গ্রামে ডেঙ্গু, চিকুনগুনিয়া এগুলোর প্রভাব নাই বললেই চলে। এটা হচ্ছে বন বেগুন। পাহাড়িরা দেখি বন বেগুন খায়, কিন্তু আমরা কখনোই খাই নাই বন বেগুন গাছ। কেবল ছোট ছোট ফল, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট ফল হয়েছে কেবল। এগুলো আমরা কখনো খাই না বাঙালিরা, যার কারণে স্বাদ বোঝার কোনো ওয়ে নাই। পরিবেশটা সুন্দর, একটু আগে বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা কত সুন্দর দেখা যাইতেছে, নীল আকাশ। এই আমাদের দক্ষিণ দরজা, খালে কি সুন্দর জল। ওই যে দূরে পেয়ারা বিক্রি করে বাড়িতে যাচ্ছে। একটা সময় ছিল যখন পেয়ারার দাম কম ছিল অনেক, 40 কেজি পেয়ারার দাম 80 টাকা, 100 টাকা। তখন চাষিদের সেই সকালবেলা ঘুম থেকে উঠে, সকালবেলা বলতে ভোর 5টার সময় বৃষ্টির মধ্যে উঠে ভিজে পেয়ারা পাড়ার পরে যদি 100 টাকা মন হয়, কেমন হয়? সেই কষ্ট ভুলতে তারা পেয়ারা খালের মধ্যে নৌকা সহ ডুবিয়ে দিত। কিন্তু এখন আর সেই দিন নাই। এখন এমনিতেই 800 থেকে 900 টাকা মন যায় যখন পেয়ারা খুব বেশি আসে তখন। কিন্তু ফলন আগের থেকে অনেক বেশি কমে গেছে। দুঃখ একটাই হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থা এত পরিমাণ খারাপ যে বলে বোঝানো সম্ভব না। আমাদের ইচ্ছে ছিল এখানে আমাদের একটা বাড়ি থাকবে, কিন্তু সেই ইচ্ছে আর হয়তো পূরণ হবে কিনা জানি না, ভগবান পূরণ করাবে কিনা, কারণ যোগাযোগের যে অবস্থা এতে আমার বাড়িতে আসতে খারাপ লাগে।
ওই যে আমরা কিনে নিয়ে, আমরা না, কলা নিয়ে যাচ্ছে, হয়তো ভীমরুলি বাজারে যাবে। এই খালে খালে ভীমরুলি যায় যারা, ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারে যায়, এখান থেকে যায় মাদ্রা বাজার, ওইদিকে ওইদিকে মাদ্রা বাজার। অনেক কষ্ট এবং খোঁজাখুঁজির পরে একটা পাইছি। আমি টেস্ট করছিলাম, তিতে লাগে, জানি না এর থেকে কষিতে খাই কিনা। পরবর্তী আপডেট জানাবো আপনাদের। আমি স্নান করতে আসছি, ওই যে ওপার পেয়ারা বাগান, এই যে আমাদের ঘাট, ঘাটের অবকাঠামোগত উন্নয়ন হয় নাই, যার যার পুকুরে স্নান করে। আগে আমরা সবাই একসাথে এই ঘাটে স্নান করতাম। এখানে গাছ ছিল, গাছের উপর থেকে ওরা লাফ ঝাঁপ দিত। আর ওপারে পেয়ারা বাগান। নৌকায় ঘুরতে যাওয়া লাগে এই সিজনে, আত্মীয় স্বজন থাকে, ব্যান ট্যান থাকে, ব্যান নিয়ে ঘুরতে খুব মজা।